করা যেত। বস্তুবাদীরা শুধু বস্তু বুঝে, বস্তু তালাশ করে, দেশের পক্ষে লড়াই করতে পারবে না। যদি মনে করেন কখনো জজবাতে এসে, আবেগে এসে দেশের পক্ষে লড়াই করার স্লোগান দেয়, দেশের পক্ষে লড়াই করবার জন্য মাঠে ময়দানে নেমে আসে, কিন্তু যেহেতু তার মাথায় বস্তু আসবাব, সে যখন দেখবে আমি কার বিরুদ্ধে লড়াই করব, যে আগ্রাসন চালাচ্ছে, যে আমার জুলুম আমার উপর জুলুম করছে, তার রাষ্ট্র ইয়া বড়, তার সেনাবাহিনী বিশাল বড়, তার কাছে অ্যাটম বোমা আছে, তার কাছে অনেক জনসম্পদ আছে, তার সঙ্গে ইসরায়েল ইহুদিরা আছে, না না না, লড়াই করা যাবে না, নত জানু হয়ে যাও, দরকার হয় গোলাম হয়ে যাও, তাদের পা চাটতে থাকো, তাদের সঙ্গী হয়ে যাও। হ্যাঁ, সঙ্গী হতে পারবে, ইজ্জত বাঁচাতে পারবে না। তোমরা তোমরা জানো ওই পৌত্তলিক, ওই হিন্দুত্ববাদীরা তোমাদের গোলাম বানিয়ে তোমাদের মা বোনদের ইজ্জত সম্মান নষ্ট করবে। তোমরা তাদের গোলামি করতে পারবে, দাসত্ব করতে পারবে, ইজ্জত পাবে না। আর যারা ঈমানবাদী, তারা এক আল্লাহর উপর বিশ্বাস করে, এক আল্লাহর উপর বিশ্বাস এইভাবে করে, আমি ক্ষুদ্র হতে পারি, আমি দুর্বল হতে পারি, আল্লাহ চাইলে আমি বিজয়ী হব। সে ইতিহাস জানে। আজ পর্যন্ত কোনদিন কোন মুসলমান বাহিনী সংখ্যার বলে যুদ্ধে জয়লাভ করে নাই। আজ পর্যন্ত কোন মুসলমান বাহিনী অস্ত্রের বলে জয়লাভ করে নাই। মুসলমান তখনই জয়ী হয়েছে, বদর থেকে নিয়ে খাইবার পর্যন্ত প্রত্যেকটা যুদ্ধে তখনই জয়ী হয়েছে যখন মুসলমান মনে করেছে আল্লাহ বিজয়ী করেন। আল্লাহর কসম করে বলি, ঈমানবাদীরা আল্লাহর উপর ভরসা করে ময়দানে নেমে যাবে। যুগে যুগে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেভাবে মুসলমানদের সহযোগিতা করেছেন, গত কয়েক বছর আগে তালেবানদের সহযোগিতা করেছেন, গত কয়েক সপ্তাহ আগে সিরিয়ার ইসলামপন্থীদের সহযোগিতা করেছেন, তারা মনে করবেন আল্লাহ আমাদের সহযোগিতা করবে। ঈমানবাদীরা যখন আল্লাহর উপর ভরসা করে রণাঙ্গনে পদার্পণ করবে, কাফের, তাগুত, বেঈমান যতই শক্তিশালী হোক না কেন ময়দান ছেড়ে পালাবে না। পরিষ্কার বলি, ঈমানবাদীরা যখন ঈমানি শক্তিতে বলিয়ান হয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বে, ভারত যদি আগ্রাসন চালায়, ঈমানবাদীদের প্রতিরক্ষার মুখে এ ভারত টুকরা টুকরা হয়ে যাবে।
তাকবীর! তাকবীর! সাবিলুনা সাবিলুনা জিহাদ আল জিহাদ বদরের হাতিয়ার।
গত ষোলোটা বছর শুধু ঈমানি চেতনাকে ধ্বংস করবার ষড়যন্ত্র করা হয়েছে।
দাদা বাবুরা জানে যে এই মুসলমানের ইমানি চেতনা ধ্বংস করে দিলে তারা আর কখনো কোমর সোজা করে দাঁড়াতে পারবে না। জানে তারা, আমার দেশের রাজনীতিবিদরা জানে না। গত ষোলোটা বৎসরে একই চেষ্টা করা হয়েছে। অনেক কথা, রাত অনেক হয়ে গেছে, আমি আগেই বলেছি কোন বিষয় নিয়ে লম্বা কথা না বললে এই বিষয়গুলো বোঝানো বড় কষ্টকর। ষোলো বছরের প্রথম তারা চেষ্টা করেছে দেশের পরিচয় কেমনে বদলে দেওয়া যায়। ভাই, তুমি যেই দলই করো, এদেশে কোন দলের মুসলমান মূর্তি পূজাতে বিশ্বাস করে না, সে যেই দলই করুক না কেন। অথচ মূর্তি বানায়া বাংলাদেশের পরিচয় বদলে দিতে চেয়েছে। এমনকি মসজিদের শহর ঢাকাকে মূর্তির শহর বানাবার জন্যে মুসলমানদের সম্পত্তিতে প্রতিষ্ঠিত ঢাকা ইউনিভার্সিটিতে শত শত মূর্তি তারা তৈরি করেছে। আবক্ষ মূর্তি, উলঙ্গ মূর্তি, বেহায়াপনা ছড়ানোর জন্য এইভাবে মূর্তি তৈরি করে তারা দেশের পরিচয় বদলে দিতে চেয়েছে। এদেশের মুসলমান সন্তানদেরকে নাস্তিক বানানোর জন্য শিক্ষা ব্যবস্থায় এতটা পরিবর্তন এনেছে, মুসলিম লেখকদের জাগরণী লেখা বাদ, সাহাবীদের জীবনী বাদ, নবীদের জীবনী বাদ, পরে তাদের পছন্দ হয়েছে ডারউইনিজম। কি করে মুসলিম সন্তানদেরকে বানরের বাচ্চা বানানো যায়। আমরা আদম সন্তান, আল্লাহ আমাদের সম্মানিত করেছেন। তোমরা যারা ডারউইনের মতবাদে বিশ্বাসী, আমার ভয় হয় তোমাদের অনেকের জন্ম আবার পার্কের চিপায় চাপায়, বেলুন দুর্ঘটনায় তোমাদের অনেকের জন্ম হয়েছে পার্কে, নদী নালা খাল বিলে। তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে না নাই। মানুষ আবার বানরের সন্তান কেমনে হয়? কয় না না, এটা হুজুর একটা একটা মতবাদ হিসেবে আমরা নিয়ে এসেছি। আরে কোন অনুর্বর মস্তিষ্কের অধিকারী একজন একটা মতবাদ দিলেই আমার পাঠ্য বইয়ে তা চলে আসবে। শেষ পর্যন্ত আফসোস, পৌত্তলিকতাকে এতটা ডেভেলপ প্রতিষ্ঠা করা হয়েছে, কিশোরগঞ্জের ইসলামী শিক্ষার বই দুর্গার ছবি। একটাই লক্ষ্য যে কি করে মুসলমানদের ইমানি চেতনা ধ্বংস করা যায়। তুমি মুসলমান জানো না, তোমার খবর নাই, তারা জানে। এক একটা মুসলমানের বাচ্চা তার ভেতরে ইমানি চেতনা থাকলে সে অ্যাটম বোমার চাইতে শক্তিশালী।
বলবেন হুজুর এগুলো বলে বলেই তো সমাজকে নষ্ট করছেন। সমাজ নষ্ট হয়েছে না, ওরা ইতিহাস জানে। ভারতে আনুষ্ঠানিকভাবে একজন যুবক যার নাম মোহাম্মদ বিন কাসিম ইসলামের পতাকা উড্ডীন করেছিলেন রাজা তাহিরকে পরাজিত করে। আপনি ইতিহাস দেখেন, কলেজ ইউনিভার্সিটির বইতেও মোহাম্মদ বিন কাসিমের ইতিহাস আছে। বয়স মাত্র সতেরো। আপনি তো মোহাম্মদ বিন কাসিমের ইতিহাস ভুলে গেছেন। সতেরো বৎসরের একটা যুবক যদি আরব থেকে দিল্লিতে পৌঁছে ইসলামের পতাকা উড্ডীন করে করতে পারে, বাংলাদেশে সতেরো বৎসরের লাখো যুবক আছে না নাই? আঠারো বৎসরের লাখো যুবক আছে না নাই? উনিশ বছরের লাখো যুবক আছে না নাই? তারা এই জন্য ইমানি চেতনা ধ্বংস করতে চেয়েছে। এই যুবকদের ভেতরে যদি মোহাম্মদ বিন কাসিমের জজবা তৈরি হয়, এই যুবকদের ভেতরে যদি মোহাম্মদ বিন কাসিমের আবেগ তৈরি হয়, যে কোনো সময় হতে পারে। কেননা এই মুসলমানদের বাচ্চা বাচ্চা প্রত্যেকটা ইসলামকে ভালোবাসে, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবিকে ভালোবাসে। আজকে ষড়যন্ত্র করে তাদের ইমানি চেতনা ধ্বংস করবার চেষ্টা করা হয়েছে, তাদেরকে ঘুম পাড়িয়ে রাখবার চেষ্টা করা হয়েছে। আমরা যারা তাদের জাগ্রত করতে চাই, আমাদেরকে জেলে পুড়ে বছরের পর বছর টর্চার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। তারা জানে এই উম্মতের সিংহ শাবক মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি যদি জাগ্রত হয়, দিল্লি এদেশে মাতাব্বরি করতে পারবে না। তারা জানে এই উম্মতের সিংহ শাবক মুহাম্মদ বিন কাসিম, তারিক বিন জিয়াদ, সুলতান সালাউদ্দিন আইয়ুবের উত্তর শরীরের যদি জাগ্রত হয়, এই দেশকে আর নির্যাতন জুলুম করে শেষ করা যাবে না। তুমি জানো না, তারা সেটা জানে। টার্গেট একটাই ছিল, কি করে তোমার ইমানি শক্তিকে নষ্ট করা যায়। ইমানি শক্তি নষ্ট হয়ে গেলে তুমি যদি বস্তুবাদী হয়ে যাও, দেশকে হেফাজত করতে পারবে না। কথা মনে রাখবেন, দেশ পেয়েছি ইসলামের জন্য, ইসলাম থাকলেই কেবল দেশটা হেফাজত করা যাবে। কেন? যার ভেতরে ইসলাম থাকে, ঈমান থাকে, সে ঈমানবাদী, আল্লাহর উপর ভরসা করে লড়াই করবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাবারক ওয়া তাআলা মাঝে মধ্যে, আপনাদের কষ্ট হচ্ছে না? তাকান, দেড় হাজার বছরের আগের নুসরত সাহায্যের কথা বললে অনেকে বলবে হুজুর এ ঠিক আছে, নবী ছিলেন, সাহাবায়ে কেরাম ছিলেন, আমরা তো গুনাহগার, আমাদের আল্লাহ সাহায্য করবে। আল্লাহু আকবার। বিশটা বছর এমন কোন বোমা, মিসাইল, ক্রুজ মিসাইল আমেরিকা, নেটো, পশ্চিমা বিশ্ব অত্যাধুনিক যত অস্ত্র তৈরি করেছে সব ব্যবহার করেছে আফগানিস্তানে। পাথরের পাহাড়, পাথরের পাহাড়ের উপরে বোমা নিক্ষেপ করলে এই বোমাটা উপর থেকে পাথরের একেবারে পাথরের পাহাড়ের নিম্ন দেশে, তলদেশে গিয়ে পুরো পাহাড়টা আকাশের দিকে তুলে ফেলত। এক বছর দুই বছর নয়, বিশটা বছর গোটা আফগানকে তারা তামা তামা করে ফেলেছে। যখন আল্লাহর সাহায্য এসেছে, স্বাধীনতা কামী, শান্তিকামী আফগানি তালেবানরা রুখে দাঁড়িয়েছে। নেটো, আমেরিকা লুঙ্গি গামছা নিয়ে পালাবার পথ খুঁজে পায় না। কোন আকলে ধরবে যে আফগানি পাহাড়ি লোকেরা এত সবগুলো পরাশক্তির সমন্বয়ে ঘটিত একটা বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে পারবে? কোন আকলে ধরে? গত কয়েক সপ্তাহ আগের ঘটনা, সবগুলো পরাশক্তি মিলে সিরিয়াকে ক্ষত বিক্ষত করে ফেলেছে। একদিকে রাশিয়ার সোলজার, আবার আরেকদিকে আমেরিকার সোলজার, আরেকদিকে ইসরায়েলি ইহুদি সোলজার, আরেকদিকে বাশার আসাদের বাহিনী, আবার ক্ষুদ্র ক্ষুদ্র এক বর্ডারে লড়তেছে তুরস্ক, আরেক বর্ডারে লড়তেছে অমুক দেশ। আজ সাম্রাজ্যবাদী শক্তি মিলে তুরস্ককে ক্ষত বিক্ষত করে ফেলেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নুসরত যখন চলে এসেছে, ইসলামপন্থী দল এখন তুরস্কের মূল জায়গায় বসে আছে। কে বলেছে আল্লাহ সাহায্য করবেন না? আমরা শেষ উম্মত, আমাদের পরে কোনো উম্মত আসবে না, নবী তো আসবে না, উম্মত কোত্থেকে আসবে? কোরআন সর্বশেষ কিতাব, কোনো কিতাব আর আসবে না, কোনো ধর্ম আসবে না। সুতরাং কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে, কিয়ামত পর্যন্ত আমরা থাকবো। যেদিন আমরা থাকবো না, পৃথিবীও থাকবে না। কিসের ভয় পাও? আমরা যদি শেষ হয়ে যাই, পৃথিবী শেষ হয়ে যাবে। আমরা ধ্বংস হয়ে গেলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই যুগেও আল্লাহর নুসরত আসে, এটা দেখাবার জন্য আল্লাহ দুইটা বিজয় আমাদের সামনে তুলে ধরেছে নিকট অতীতে। বিজয় ইমানদারের হয়, বস্তুবাদীরা লড়াই করতে পারে না। এই যে ইমানি চেতনাকে ধ্বংস করা সবচেয়ে বড় ষড়যন্ত্র হয়েছে পাঠ্যপুস্তক দিয়া। আমি এগুলো বিস্তারিত কথা বলে রাত অনেক হয়ে যাবে। দেখেন, আমি যখন এই টেকনাফে আসি, আমার সবচাইতে বড় ভালো লাগে যে টেকনাফের একটা মক্তবেও এক থেকে দেড়শো শিক্ষার্থী আছে। এখানে স্টেজে ওলামা একরাম আছেন, আপনারা দোয়া করে যাবেন তো ইনশাআল্লাহ।
আমার বড় আফসোস, হায় হায় হায়, ঢাকার আশেপাশে বা বাংলাদেশের অনেক জেলা আছে, আপনার মাদ্রাসায় এক দেড়শো ছাত্র ভর্তি করাইতে আপনার মাথার ঘাম পায়ে ফেলতে হবে। কেন? এই টেকনাফের সাধারণ মানুষ ইসলামকে মহব্বত করে, কিন্তু দুঃখের ব্যাপারটা কি জানেন? তারা দু চারটা ক্লাস পড়ার পরে এখান থেকে আলেম তো তো তৈরি হয় না। যেই পরিমাণ ছেলেপেলেরা শুরুতে মাদ্রাসায় ভর্তি হয়, সেই পরিমাণ আলেম কিন্তু এই অঞ্চলে তৈরি হচ্ছে না। আলেম ইসলামের প্রচারক, আলেমই যদি তৈরি না হয় ইসলাম কোত্থেকে আসবে? বনি ইসরায়েলে আল্লাহ তাবারক ওয়া তাআলা গ্রামে গ্রামে নবী পাঠিয়েছেন। এখন তো আর নবী আসবে না, গ্রামে গ্রামে আল্লাহ নায়েবে নবী বানাবেন। যেই গ্রামে আলেম হতে পারে নাই কেউ, মনে করবেন আপনাদের কপাল পোড়া, আপনার গ্রামে একজন নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া নাই। এই যে লাইট জ্বলতেছে, অন্ধকারে কোন রাস্তায় যদি এমন একটা লাইট জ্বালিয়ে দেওয়া হয়, যত অন্ধকারই হোক সেই এলাকার লোকদের পথ চলতে কষ্ট হবে না। আলেম এই লাইট তুল্য, লাইট সমতুল্য। কোন এলাকায় যদি এমন একজন আলেম হয়ে যায়, ফিতনা যতই আসুক লোকেরা হেদায়েতের পথে চলতে তাদের কোনো কষ্ট হবে না। আমি ওলামাদের হাতে পায়ে ধরে বলি, আপনারা এই বিষয়টা দেখেন। আজকে ইসলামের নামে অনেক সংগঠন অনেক কাজ করতেছে, কিন্তু মাদারিসে কওমিয়া ওলামায়ে দেওবন্দ এত ছাত্র এত শিক্ষার্থী এই মুসলমানেরা আপনাদের হাতে তুলে দেয়, আপনারা কিন্তু তাদেরকে যথাযথ তালিম দিয়ে আলেম হিসেবে তৈরি করতে পারছেন না। যার জন্য এত ছেলেরা মাদ্রাসায় পড়লেও এখানে সামাজিক নেতৃত্ব আলেমদের হাতে নাই, সামাজিক শক্তিটা আলেমদের হাতে নাই। আজকে মাহফিলে কত আলেম এসেছে, কত ছাত্র এসেছে। আপনারা যদি এই মক্তবের ছেলেটাকে পর্যায়ক্রমে আলেম কিংবা ইসলামী জ্ঞানে যথেষ্ট তাকে শিক্ষা দিতে পারেন, অন্তত ফারায়েজগুলো শিক্ষা দিতে পারেন, সেই হবে আপনার শক্তি। তার উপর নির্ভর করেই আপনার একটা সময় সামাজিক শক্তি বৃদ্ধি পাবে। আমি বড় কঠিন একটা জায়গায় এসে যাই, এখানে যখন আসি, এই টেকনাফ বা কক্সবাজারের দিকে এনজিওদের এতটা চোখ, এখানে এত এনজিও কর্মী, এখানে এনজিওরা এত টাকা বিনিয়োগ করে, আমার ভয় হয় এনজিও কর্মীরা একটা সময় যদি আপনাদের উপর প্রাধান্য পায়, ওরা বেতনের ওরা বেতনের জন্য চাকরি করে, দেশ হেফাজত তারা করতে পারবে না। কাল যখন পশ্চিমা কোন শক্তি দেশ নিয়ে ষড়যন্ত্র করবে, ওরা ষড়যন্ত্রকারীর সঙ্গে থাকবে, আপনারা দুর্বল হয়ে যাবার কারণে আপনারা প্রতিরোধ করতে পারবেন না।
অনেক কথা এখানে আপনাদের কাছাকাছি তো রোহিঙ্গারা থাকে, রোহিঙ্গারা বড় কষ্টের মধ্যে আছে, যদিও তাদের কোনো কোনো কাজ আমাদের জন্য কষ্টের কারণ হচ্ছে, কিন্তু তারা স্বেচ্ছায় বাংলাদেশে আসে নাই। এই রোহিঙ্গাদের নিয়েও পশ্চিমা বিশ্ব নানা রকমের স্বপ্ন দেখতেছে। আমরা তাদের আশ্রয় দিয়েছি, আমরা তাদের সেবা শুশ্রূষা করেছি, ঢাকা থেকে এসে আমরা তাদের অনুদান দিয়েছি। আমরা চেষ্টা করব তাদেরকে কি করে তাদের মাতৃভূমিতে ফেরত পাঠানো যায়, সব আমরা চেষ্টা করব। কিন্তু তাদেরকে দিয়ে কেউ যদি ভিন্ন রকমের স্বপ্ন দেখে, আমরা সেটা বরদাস্ত করব না। এবং মনে রাখতে হবে, পশ্চিমা কোন শক্তি যদি কাউকে ব্যবহার করে, এনজিও কিংবা রোহিঙ্গাদের কোন গ্রুপকে ব্যবহার করে আমার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমার ভূখণ্ডের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, সবার আগে আপনাদেরকে জেগে উঠতে হবে। আমরা বড় ভুল করেছি। ফেসিবাদের আমলে রোহিঙ্গারা যখন বাংলাদেশে আসে, আমরা ঢাকায় ফতোয়া দিয়ে দিয়েছিলাম যে এখন এই মায়ানমারের জান্তা সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে বাংলাদেশের বাহিনীর জন্য জেহাদ করা ফরজ। কোন ভূখণ্ডে যখন মুসলমানরা আক্রান্ত হয়, তো সবার আগে আক্রান্ত মুসলমানের পার্শ্ববর্তী এরিয়ায় যে মুসলমানেরা থাকবে তাদের উপর সর্বপ্রথম জেহাদ ফরজ হয়ে যায়। আমরা সেই দায়িত্ব পালন করতে পারি নাই। এই যে দায়িত্ব পালন করতে পারি নাই, কথা তো অনেক বলতে হয়। রোহিঙ্গারা বাংলাদেশে আসার পেছনে আমাদের জন্য দুটা শিক্ষা আছে। এক নম্বর শিক্ষা, সৈয়দ আবুল হাসান আলী নদভী, আলী মিয়া নদভী আরাকান ভ্রমণ করে একবার রোহিঙ্গাদের বলে এসেছিলেন, তোমরা যেভাবে চলতেছো এই দেশে থাকতে পারবে না, তোমরা ঠিক মতো ইসলাম প্র্যাকটিস করতেছো না। আমাদের জন্য এক নম্বর শিক্ষা, আমরাও যদি এই ভূখণ্ডে ঠিক মতো ইসলাম মেনে চলতে না পারি, আমরা এই ভূখণ্ডে থাকতে পারবো না। দুই নম্বর শিক্ষা আমাদের জন্য, আহা, অনেক রোহিঙ্গা যুবক যখন শাহপরী দ্বীপ হয়ে টেকনাফে ঢুকে, আমরা দেখেছি আকাশ কান্না করতেছিল, বৃষ্টি পড়তেছিল, একদিকে বৃষ্টির পানি, আরেকদিকে রোহিঙ্গা যুবকের চোখের পানি একাকার। আমাদের ধরে হাউমাউ করে কাঁদতো, বলতো হুজুর আমি তো যুবক মানুষ, এই যে দুই দিন তিন দিন পায়ে হেঁটে পাহাড় পার হয়ে আমি বাংলাদেশে এসেছি কোনোভাবে জীবনটা নিয়ে, কিন্তু আমি আমার মা বোন, আমি আমার কন্যার ইজ্জত বাঁচাতে পারি নাই।
পারি নাই। দ্বিতীয় শিক্ষা হচ্ছে, কাফের বেঈমান যখন কোন রাষ্ট্রে আক্রমণ করে, তারা সবার আগে পাশবিক নির্যাতন চালায় নারীদের উপরে। আজকে ইন্ডিয়ান বাহিনী হাজার হাজার কাশ্মীরি নারীদের উপর পাশবিক নির্যাতন চালিয়েছে। আজকে আমেরিকার সোলজাররা, আপনারা পত্র পত্রিকা দেখেন, ইরাকে হাজারো মুসলিম নারী তাদের দ্বারা ধর্ষণের শিকার হয়েছে। আজকে উইগরের মুসলমানদের কি অবস্থা, ঘরে কোরআন শরীফ জায়নামাজ পর্যন্ত রাখতে পারে না। আজকে সিরিয়ার মুসলমানদের কি অবস্থা, আমরা শুধু নিকট অতীতে আফগানি মুসলমানদের দেখেছি, আফগানি যুবকদের দেখেছি, তাদের একদিকে ঈমান, আরেকদিকে তাদের আত্মমর্যাদা। আত্মমর্যাদা এমন ছিল, আফগানি যুবকেরা রক্ত দিয়েছে, পরিবারের উপরে আক্রমণ বরদাস্ত করে নাই। আফগানি যুবকেরা রক্ত দিয়েছে, ঈমানের উপর আগ্রাসন বরদাস্ত করে নাই। এজন্য নেটো বলো আর আমেরিকা বলো, কাবুলের ছোট্ট একটা জায়গা দখল করে বসেছিল, আফগানের নারীদের উপর টর্চার করতে পারেনি। আফগানের যুবকেরা সজাগ ছিল, জাগ্রত ছিল। এ বাংলাদেশের যুবক, তুমি খেয়াল করে দেখো, কাল তোমার রাষ্ট্র আক্রান্ত হলে তোমার পরিবারের কি অবস্থা হবে, রাষ্ট্র আক্রান্ত হলে তোমার ঈমানের কি অবস্থা হবে। এই ভূখণ্ড, এই রাষ্ট্রকে হেফাজত করতে হবে। আমি তো বলি, দেড় হাজার বছর আগে আল্লাহর পয়গাম্বর মুহাম্মদ আরবি মদিনাতুল মুনাওয়ারাকে হেফাজত করেছিলেন। মদিনাকে যখন ইসলামী রাষ্ট্র ঘোষণা করা হলো, আজকে নেটো সমস্ত কাফের একত্রিত হয়ে মুসলিম রাষ্ট্রে আক্রমণ করে। দেড় হাজার বছর আগে আহজাব, গাজওয়াতুল আহজাব, হিজবুল এর বহুবচন হচ্ছে আসবাব, এই পৌত্তলিক সমস্ত গোত্রগুলো কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, নাসারা, মদিনার ভেতরের মুনাফিকরা একত্রিত হয়ে মদিনা আক্রমণ করবে, ইসলামী রাষ্ট্রকে ধ্বংস করে ফেলবে, ইসলামী রাষ্ট্রকে নষ্ট করে ফেলবে। সাহাবা ইকরাম আল্লাহর পয়গম্বর দেখলেন মদিনা আক্রান্ত হলে আল্লাহর পয়গম্বর আক্রান্ত হবে, মদিনা আক্রান্ত হলে সাহাবা ইকরাম আক্রান্ত হবে, মদিনা আক্রান্ত হলে সাহাবা ইকরামের কন্যা, সাহাবা ইকরামের স্ত্রী, সাহাবা ইকরামের মা আক্রান্ত হবে। সালমান ফার্সি পরামর্শ দিলেন, খন্দক খনন করেন, গর্ত খনন করেন। কাফের পৌত্তলিকদের বাহিনী মদিনার কাছাকাছি চলে এসেছে। আল্লাহর পয়গম্বর রাত দিন মেহনত করে সাহাবাদের সঙ্গে নিয়ে মদিনার চতুর্দিকে খন্দক খনন করলেন। নামাজ পর্যন্ত কাজা হয়ে গেছে। মদিনা রক্ষা করবার জন্য চতুর্দিকে খন্দক খনন করে খন্দকের এপারে দাঁড়িয়ে গেলেন। কাফের বেঈমানরা সাতাশ দিন মদিনা অবরোধ করে রেখেছিল। শেষ পর্যন্ত কাফের পরাজিত হয়েছে। আল্লাহর সাহায্যে কাফের পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
তোমাদের বলি, দেড় হাজার বছর আগের সাহাবাদের চেতনা ধারণ করে, দেড় হাজার বছর আগের আল্লাহর নবীর আদর্শ ধারণ করে, হে যুবক আলেমের নেতৃত্বে, হে যুবক মাদ্রাসার ছাত্রের নেতৃত্বে প্রতিজ্ঞাবদ্ধ হও। আমরাও এই ভূখণ্ড হেফাজত করব, আমরাও এই ভূখণ্ডকে রক্ষা করব, ভূখণ্ড আক্রান্ত হতে দেব না। আমার মা বোনের ইজ্জত আমরা রক্ষা করব। আল্লাহর কসম করে বলি, আমি জানতে চাই না কোন পরাশক্তি আক্রমণ করবে, আমি জানতে চাই না কোন অ্যাটম পাওয়ারের অধিকারী শক্তি আমার উপর আক্রমণ করবে। আমি এক আল্লাহর উপর ভরসা করে ওলামার নেতৃত্বে ময়দানে ঝাঁপিয়ে পড়ব। কাফের বেঈমান তাগতি শক্তিকে ধ্বংস করা পর্যন্ত লড়াই চলতেই থাকবে।
তাকবীর! তাকবীর! সাবিলুনা সাবিলুনা জিহাদ আল জিহাদ। সবাই নবীর সেনা।
হাত উঠান। ঈমানবাদীদের সঙ্গে থাকবেন না বস্তুবাদীদের সঙ্গে থাকবেন? আলেমদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ? আলেমদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ? বলবেন হুজুর অমুক আলেমের মধ্যেই সমস্যা আছে। আচ্ছা, কোন ডাক্তারের মধ্যে কোনো সমস্যা থাকলে এরপর দিন থেকে অসুস্থ হলে ইঞ্জিনিয়ারকে গিয়ে দেখাবেন? কোন ডাক্তারের মধ্যে কোনো সমস্যা থাকলে এরপরে অসুস্থ হলে অ্যাডভোকেটের কাছে যাবেন? কোন আলেমের মধ্যে সমস্যা হলে অন্য একজন আলেমের কাছে যাওয়া লাগবে। মনে রাখবেন, জামাতের ওলামা সকল আলেম কোনদিন হক থেকে বিচ্যুত হবে না। হতে পারে কেউ দরকারি, কেউ সরকারি, হতে পারে কেউ তাবেদার, হতে পারে কেউ আলেমের লেবাস ধরে বিক্রি হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? ওলামায়ে কেরামের জামাত কখনো হক থেকে দূরে সরবে না, কেননা এই আলেমদের জিম্মাদারি কিয়ামত পর্যন্ত দ্বীনের প্রচার করা। কথা ঠিক না বেঠিক? আলেমদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ? লম্বা করে হাত উঠান, থাকবেন তো ইনশাআল্লাহ? এই জমিনে যদি আমরা ঢাকায় ওলামায়ে কেরাম একত্রিত হয়ে কোরআনী শাসন জারি করার আহ্বান জানাই, আমাদের ডাকে সাড়া দিবেন তো ইনশাআল্লাহ? আমি এলাকার আলেমদের বলবো, শুধু আমাদেরকে ঢাকা থেকে এনে বাজিয়ে ছাড়বেন হবে না, আপনারা যুবকদের সঙ্গে নেন, তাদেরকে ইসলাম বুঝান, তাদেরকে দ্বীনের সমুজ দেন, তাদেরকে নিয়ে শক্তিশালী দুর্গ তৈরি করেন। এই যুবকেরা, এই সাধারণ জনতা আপনাদের সঙ্গ যখন দেবে, আপনারা শক্তিশালী হবেন। আমি তো বলি, প্রত্যেক এলাকায় যখন আপনারা শক্তিশালী হবেন, রক্ত দিতে হবে না। প্রত্যেক এলাকা থেকে যুবকরা দাঁড়িয়ে যখন বলবে ইসলাম চাই, ইসলাম প্রতিষ্ঠা হবে, দুনিয়ার কোন শক্তি ইসলাম ঠেকাতে পারবে না।
আলেমদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ। কখনো যদি কোরআন সুন্নাহ প্রতিষ্ঠার ডাক দেই সাড়া দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করার ডাক দিলে সাড়া দিবেন তো ইনশাআল্লাহ। দেশের পক্ষে লড়াইয়ের ডাক দিলে সাড়া দিবেন তো ইনশাআল্লাহ। ইসলামের পক্ষে লড়াইয়ের ডাক দিলে সাড়া দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এ আল আমিন ফাউন্ডেশন টেকনাফের এই আয়োজনকে আমি মনে করি ভরপুর কামিয়াব করেছেন। রাত অনেক হয়েছে, প্রচন্ড কুয়াশা পড়তেছে, এই যে উপর থেকে মনে হয় যে বৃষ্টির মতো পানি পড়তেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এত সুন্দর আয়োজন করার তৌফিক দিয়েছেন। আমরা নিরাপদে বাড়ি যাব। আগেই বলেছি আমরা অনেক অনেক পরিশ্রম করেছি। আচ্ছা, অনেক পরিশ্রম আমরা করেছি। এখন দোয়া করে আল্লাহর কাছ থেকে পারিশ্রমিক চেয়ে নিব তো ইনশাআল্লাহ। আমার দিকে তাকান, শেষ কথা, আমি লালবাগ জামিয়া জামিয়া কোরআনিয়া আরবিয়া লালবাগ মাদ্রাসায় প্রায় পঁচিশ বছর যাবত ফতোয়ার কাজ করি, কিন্তু আজ পর্যন্ত আমি সরাসরি মানুষের কাছ থেকে ইস্তেফতা নিয়ে সওয়াল নিয়ে জবাব দেই না। আমার ভয় হয় যদি হাজারো মানুষ থাকে, আমি বলতে গিয়ে উল্টাপাল্টা বলি, মানুষ তো মুক্তি পেয়ে যাবে, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। কিন্তু আমি আজকে জানি যেই ছেলেটায় আরবি কিতাবের দুই লাইন ইবারত পড়তে পারে না, সেও দেখবেন পাবলিক থেকে সওয়াল নিয়ে জবাব দিতেছে। এটা আলেমরা বুঝতে পারবে আমার এই কথা। যেই বেচারা কোনো ফতোয়ার কিতাবের দুই লাইন পড়তে পারবে না, সেও পাবলিকের কাছে নিজেকে বড় করবার জন্য সওয়াল নিয়ে জবাব দিতেছে। এটা বড় ফিতনা। এই জন্য যদি কারো কোনো কিছু জানার দরকার হয়, বড় প্রতিষ্ঠানগুলো, বড় হুজুররা আছে, দারুল ইফতা আছে, সেখানে সুন্দর করে সওয়াল জবাব দিয়ে সওয়াল জমা দিয়ে আসবেন, তারা আপনাকে দুই চার দিন পরে সুন্দর করে দলিল প্রমাণ সহ জবাব দিয়ে দিবে। কোন আলেমই কোন জবাব এবং জবাবের দলিল মনে রাখে না। এই জন্যে আমাকে তো দিবেনই না, অন্য কোনো বিশেষ করে বক্তাদেরকে বিলকুল দিবেন না। আবারও বলি, আবারও বলি, এটা ফিতনা, এটা ফিতনা। এমন অসংখ্য বক্তা সাহেব মাসআলা বলতে গিয়ে এমন এমন ভুল করে ফেলেছেন, পরে তাকে তওবা না শুধুমাত্র ঈমান নবায়ন করতে হয়েছে। এটা বড় ফিতনা। এজন্য এই ধরনের টুকরা সওয়াল, যার এলেম কম সে ফতোয়া দেওয়ার ক্ষেত্রে তত বাহাদুরি দেখায়।
উসুলে ফিকহা, উসুলে ইফতা যারা ন্যূনতম পড়াশোনা করেছে তাদের এই কথাটা জানা দরকার। বলে না যে খালি কলস লড়ে বেশি, খালি কলস এ মাঠে ময়দানে এগুলো বলতেই হয়। অনেক ফিতনা হচ্ছে এই কারণে, হাজারো মানুষের সামনে একটা সওয়াল তুলে ধরে ফতোয়া দিচ্ছে, বলবে না হুজুর এটা এখানে একটু ঝামেলা আছে। কি ঝামেলা? আগে থেকে উত্তরটা মুখস্থ করে আসে। আরে যেই বেচারা উসুলে ফিকা উসুলে আফতা পড়ে নাই, সে মুখস্থ করে এসে ফতোয়া দিলেও দশটা ভুল করবে। আমি পঁচিশ বছর ধরে উসুলে আফতা পড়াই, আমার কাছে যতটা ভারী মনে হয় তার কাছে ভারী মনে হয় না। উসুলে ইফতা পড়ার পরেও একটা মাসালা আমার সরাসরি উত্তর দিতে বুক কাঁপে। কেন? মানুষের জন্য মুক্তির ব্যবস্থা হয়ে যাবে, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। এজন্য রেকর্ড হচ্ছে, আমি বলে দিই অন the record, আজ পর্যন্ত যাই হয়েছে সামনে কখনো কোনো বক্তাকে এইভাবে চিরকুট দিবেন না। এক হাজার সোয়ালও যদি থাকে, এখন আমাদের দারুল ইফতাগুলো অনলাইনে পর্যন্ত সোয়াল নেয়, অনলাইনে সোয়াল করে ফেলেন। কিংবা যদি মনে করেন যে কোনোভাবেই হচ্ছে না, টেকনাফ একটা বড় মাদ্রাসা বানান, সেখানে একটা দারুল ইফতা খুলে ফেলেন। লাইটের প্রয়োজন, দোকান থেকে একটা লাইট কিনে আনবেন, কয়টা কিনে আনবেন, আর যদি ফ্যাক্টরি দিয়ে দেন তো এখান থেকে হাজারো লাইট সাপ্লাই হবে। আর বিশেষ করে বিতর্কিত প্রশ্ন, বিতর্কিত প্রশ্নের অনেক হাকিমানা আন্দাজে জবাব দেওয়া লাগে। সব প্রশ্নের জবাব সরাসরি দেওয়াও যায় না। নানা রকমের লোকজন মাহফিলে থাকে, এক এক রকমের লোকজন এক একটা বুঝবে। এই জন্যে আমি এই সওয়ালের জবাব দিব না। আমি অনুরোধ করব আলেমদের কাছে দারুল ইফতায় সওয়ালটা রেখে দিবেন, ইনশাআল্লাহ সেখান থেকে যথাযথ জবাব পেয়ে যাবেন। সকলে দুরূদ শরীফ পড়েন, কোন মুরব্বী দোয়া করে দেন, ইনশাআল্লাহ এরপরে আমরা এখান থেকে বিদায় নিই। কেউ আছে দোয়া করবে? আমি দোয়া করে দিব। দুরূদ শরীফ পড়েন সকলে, দুরূদ শরীফ পড়েন। আল্লাহু আল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ।